بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. মঞ্চে উপবিষ্ট সুধীগণ ও উপস্থিতি জনসাধারণ, আমরা কোন উদ্দেশ্য নিয়ে এই জায়গায় একত্রিত হয়েছি, আমরা সকলেই সে বিষয়ে জ্ঞাত। আমরা একটু ইতিহাস আলোচনা করব, তাহলে আমরা প্রতিটা বিষয় বুঝতে পারবো যে কেন এই 2025 সালে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যে পাশ করা হলো, তার বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত সংখ্যালঘু মুসলমান এই সম্প্রদায়ের ব্যক্তিরা কেন এত ক্ষেপে উঠলো, এর কারণটা কি? ইতিপূর্বে এই বিল পাস হয়েছিল, সর্বপ্রথমে পাস হয়েছিল 1913 সালে, স্বাধীনতার পূর্বে। তখন কিন্তু মুসলমান খেপেনি। তারপরে 23-এ হয়েছিল, তখনও খেপলো না। তারপরে 27-এ হয়েছিল, তখনও খেপলো না। 1949 সালে হয়েছিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়েছিল, তখনও কিন্তু ভারতবর্ষের মুসলমান খেপে যায়নি। 1995 সালে হয়েছিল, তখনও কিন্তু খেপেনি। আজ হঠাৎ করে এমন একটা বিল পাস হলো 2025 সালে, যে যার বিপক্ষে ভারতবর্ষের সমস্ত মুসলমান, এমনকি মুসলমান নয়, অন্যান্য ধর্মের মানুষরাও এর বিরোধিতায় পথে নেমে গেল। এর কারণ কি? এর আসল কারণ আমরা বুঝতে পারছি। ইতিপূর্বে যখন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়েছিল, ভারতবর্ষের কোন নাগরিকের বিরুদ্ধে যায়নি, তার জন্য এরা আন্দোলন করেনি এবং কোনো প্রতিবাদ করেনি। আজ 2025 সালে এমন একটা বিল পাস করা হলো, সেই বিলটার পাস করার কারণে কতটা ক্ষতি হবে ভারতবর্ষের জনগণ সেটা বুঝতে পারলো, যার প্রতিবাদে রাস্তায় রাস্তায় নেমে গেল। আজ বাতিকারে, কালকে হয়তো অন্য জায়গায় হয়েছে, আগামী কাল সদাইপুরে হবে এবং 26 তারিখে কলকাতা ব্রিগেডে হবে, সেখানেও আমরা ছাপিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
প্রয়োজন হলে দিল্লি পর্যন্ত আমরা পাড়ি দেবো, তাও কিন্তু আমাদের এই পৈতৃক সম্পত্তির 1 ইঞ্চি ছেড়ে দেবো না।
আমি এই মঞ্চ থেকে কেন্দ্র সরকারের কাছে এই বার্তা দিতে চাই যে আপনি দেশের প্রাইম মিনিস্টার, আপনি রাতারাতি বিলটা পাশ করে দিলেন, একবার ভাবলেন না যে আমার জনগণের কতটুকু অসুবিধা হবে? কিন্তু মহাশয়, আপনি যে রাতারাতি বিলটা পাশ করে দিলেন, আপনাকে ভাবা উচিত ছিল যে ভারতবর্ষের নাগরিক আমাকে এই আসনে বসিয়েছে, তাদের কতটুকু সুবিধা হবে, অসুবিধা হবে, লক্ষ্য করে পাশ করা উচিত ছিল। আর আপনি যদি বলেন যে আমি আমার ইচ্ছা মতো করেছি, তাহলে আপনার কাছে এই বার্তা পৌঁছাক। আমরাও আজ বাতিকার এই ময়দান থেকে এই বার্তা দিতে চাই যে আপনাকে গদিতে বসিয়েছি আমরাই, আবার আপনাকে প্রয়োজনে সরাতে আমাদের কোনো দ্বিধাবোধ হবে না। জয় হিন্দ, জয় ভারত।